নমস্কার দর্শকবৃন্দ, আজকে West Bengal Council of Higher Secondary Education Vidyasagar ভবনের তরফ থেকে সমস্ত উচ্চ মাধ্যমিক স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করল। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই notification number L/PR/290/2025 dated 20/5/2025। Attention হিসেবে উল্লেখ রয়েছে all head of the institutions and the students of class 11 under the purview of council, অর্থাৎ ক্লাস 11-এর সমস্ত ছাত্রছাত্রী এবং সমস্ত উচ্চ মাধ্যমিক স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকাদের জন্য অ্যাটেনশন দিয়ে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। মূলত এখানে বলা হয়েছে, as per annual working plan 2025-26 vide memo number DAC 46 dated 15/5/2025, the online submission of registration forms of class 11 for the academic year 2025-26 along with all requisite fees will be accepted from 2/6/2025 থেকে 30/6/2025। অর্থাৎ ক্লাস 11-এর ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন ফর্ম সাবমিট করা হচ্ছে অনলাইনে এবং এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে যে অনলাইন রেজিস্ট্রেশন ফর্ম সাবমিশন সংক্রান্ত এবং তাতে কত ফিজ লাগবে সেটাও কিন্তু এই বিজ্ঞপ্তিতে বলে দেওয়া হয়েছে এবং এই সময়টা বলে দেওয়া হয়েছে 2/6/2025 থেকে 30/6/2025, অর্থাৎ জুন মাসের 2 তারিখ থেকে 30 তারিখের মধ্যে কিন্তু ক্লাস 11-এর রেজিস্ট্রেশন ফর্মস অনলাইনে সাবমিশন করতে হবে। The fee structure for the registration process will remain same as per previous year, which was given the council's notification vide number 233 dated 5/6/2024। এবং প্রিভিয়াস ইয়ারে যে ফিজ জমা করতে হয়েছিল এই রেজিস্ট্রেশন করতে, সেই ফিজ কিন্তু একই রয়েছে এবং এখানে নিচে দিয়েও দেওয়া হয়েছে, যেমন রেজিস্ট্রেশন ফি 75 টাকা, ফর্ম প্রসেসিং ফি হচ্ছে 45 টাকা, কনভিনিয়েন্স ফি 30 টাকা, রেজাল্ট প্রসেসিং ফি 40 টাকা এবং টোটাল ফিজ 190। আর লেট ফাইন হচ্ছে ₹150 per candidate if applicable। এবং যদি এই সময়ের মধ্যে কেউ যদি রেজিস্ট্রেশন ফর্ম সাবমিট করতে ব্যর্থ হয়, তখন কিন্তু লেট ফাইন 150 টাকা দিতে হবে। আর যদি নাকি লেট ফাইন না দিতে হয়, তাহলে কিন্তু টোটাল ফিজ হচ্ছে 190 টাকা। All concerned head of the institutions are requested to register their students of class 11 by visiting the council's portal. এখানে পোর্টালের আইডিটা দিয়ে দেওয়া হয়েছে, using their log in ID and password within the above mention period। এবং নিচে আরও বা আর একবার বলে দেওয়া হয়েছে যে প্রধান শিক্ষকদের কিন্তু এই পোর্টালে গিয়ে লগ ইন এবং পাসওয়ার্ডের মাধ্যমে অনলাইনে কিন্তু প্রত্যেকটি রেজিস্ট্রেশন ফর্ম সাবমিট করতে বলা হয়েছে এবং যে সময়টা বলে দেওয়া হয়েছে 2/6/2025 থেকে 30/6/2025-এর মধ্যেই কিন্তু এই সম্পূর্ণ কাজটি করে ফেলতে হবে। তারপর নিচে সিগনেচার আছে Professor Doctor Chiranjib Bhattacharya, President, West Bengal Council of Higher Secondary Education. তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।